ব্রাইটেনিং এর জন্য সবচেয়ে ভালো ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ভিটামিন সি। আর এই ভিটামিন সি এর চাইতে যদি 10 গুণ বেশি শক্তিশালী কোনো ইনগ্রেডিয়েন্টস থাকে, তাহলে কেমন হয়? জি, ভেসলিন গ্লুটা হায়া যে বডি ব্রাইটেনিং লোশনটা রয়েছে, সিরামিং লোশন, সেটার মধ্যে ভিটামিন সি এর চাইতে 10 গুণ বেশি শক্তিশালী ইনগ্রেডিয়েন্টস রয়েছে, যেটা বডি ব্রাইটেনিং করতে, স্কিনটাকে সফট এবং হেলদি করতে, নারিশ করতে খুব ভালো কার্যকরী হবে। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এটা সামার এবং উইন্টারে যে কোনো সময় ইউজ করা যাবে। নন স্টিকি একটা ফিল দিবে, নন গ্রেসি থাকবে, লাইট ওয়েট। এবং অনেক লোশন রয়েছে যেটা সামারে ইউজ করলে একদম ছিটছিটে একটা ফিল দেয়, যেটা এই লোশনের ক্ষেত্রে মোটেও হবে না। এই লোশনের মধ্যে তারা ক্লেম করতেছে একটা নিউ টেকনোলজি তারা ইনক্লুড করেছে, যেটার নাম দিয়েছে গ্লুটা গ্লো, যেটা ভিটামিন সি এর চাইতে 10 গুণ বেশি শক্তিশালী। তার মানে এই নয় যে ইউজ করার সাথে সাথে একবারে সবকিছু ধবধবে সাদা হয়ে যাবে, না, ব্যাপারটা এমন না। ইউজ করলে আপনারা আস্তে আস্তে ব্রাইটেনিং পাবেন, বাট হুটহাট কোনো রেজাল্ট পাবেন না। এটা এক্স্যাক্ট একেবারে ইনস্ট্যান্ট ব্রাইটেনিং করে ফেলার মতো কোনো কিছু না, বাট ইউজ করতে থাকলে অবশ্যই স্কিনটাকে ব্রাইটেনিং করবে, এনাফ স্মুথ করবে, হেলদি করবে, গ্লোয়িং করবে। সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।